হাই, হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি সপ্তদীপা চলে এসেছি আপনাদের সাথে Bong Baithak-এ। আর আজকে আমরা শুনে নেব আরও একটা ছোট গল্প। আজকের গল্পটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, তাই চলুন আর দেরি না করে শুনে নিই অচিন পাখির কলমে শেষ চিঠি। প্রিয় অঞ্জন, আজ তোমার উপহার দেওয়া দোয়াত কলম দিয়েই তোমাকে জীবনের শেষ চিঠিটা লিখছি। অবাক হলে? কিন্তু এটাই তো সত্যি। তুমি যখন টেবিলে ভাঁজ করে রাখা এই চিঠিটা খুলে পড়বে, আমি তখন তোমার মাথার উপরে মন্দ বাতাসে ধীরে ধীরে দুলতে থাকব। আমার নশ্বর শরীরটা সিলিং ফ্যানের সাথে একটা ওড়নায় আবদ্ধ হয়ে তোমাকে দেখবে ঠিকরে বেরিয়ে আসা চোখ দিয়ে। মুখ থেকে বেরিয়ে আসা জিভ তোমাকে ব্যঙ্গ করবে, তোমার কাপুরুষতাকে ব্যঙ্গ করবে তীব্রভাবে। কাপুরুষ, হ্যাঁ তুমি কাপুরুষ বটে। না না, তোমাদের অভিধানে যেসব বৈশিষ্ট্য থাকলে কাউকে কাপুরুষ বলা যায়, সেই কাপুরুষ তুমি নয়। বিছানা গরম করতে তুমি ভালোই জানো, অবশ্য সেটা অন্য নারীর ক্ষেত্রে। নিজের স্ত্রীকে সময় দেওয়া তো তোমার ভাষায় তোমাকে কাপুরুষ করে তোলে। রোজ নিয়ম করে স্ত্রীর গায়ে হাত না তুললে তো তোমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন উঠে যাবে। লেট নাইট পার্টি, সুন্দরী কলিগদের সাথে নাইট আউট, অফিসের কাজের নামে ট্যুর, এগুলোই তো পুরুষত্বের বৈশিষ্ট্য, যা সব বর্তমান ছিল তোমার মধ্যে। তোমার মতে আমি একজন ব্যাকডেটেড মহিলা, যে স্লিভলেস ব্লাউজ পরে তোমার সাথে অফিস পার্টিতে যেতে পারি না, ওয়েস্টার্ন পোশাক পরে তোমার বসের সাথে মদের গ্লাস হাতে নাচতে পারি না, আর তোমার বসের বিছানা গরম করতে পারি না বলেই তো নাকি তোমার প্রমোশনটা আটকে আছে, তাই না? আমি স্ত্রী হিসাবে চূড়ান্ত ব্যর্থ এক নারী। তোমার বর্তমান কালিক কাম প্রেমিকা নীরা অসাধারণ সুন্দরী। আজই তোমাদের প্রথমবার দেখলাম একসাথে শপিং মলে। তোমাদের দেখে চোখ জুড়িয়ে গেল, আর সেই সাথেই আয়নায় নিজেকে দেখে কেমন মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করলো। তোমার পাশে আমি কতটা বেমানান সেটা আজ হাড়ে হাড়ে টের পেলাম প্রথমবার। তাই তো তাই তো কোনো রকমে বাড়ি ফিরে সিদ্ধান্তটা নিয়েই ফেললাম, তোমাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত। আর নিজেকেও এই ভালোবাসার থেকে মুক্ত করার জন্য আঁকড়ে ধরলাম এই ওড়না আর সিলিং ফ্যানকে।
আজ ভালো করে তাকিয়ে দেখো তোমাকে কি বীভৎসভাবে ব্যঙ্গ করছে আমার শবদেহ, ব্যঙ্গ করছে তোমার পৌরুষত্বের মিথ্যে মুখোশ পরা কাপুরুষটাকে। তোমাকে সংসারের সমস্ত মায়া দিয়ে আগলে রাখা হাত দুখানি আজ তোমাকে মুক্তি দিয়ে মাধ্যাকর্ষণের অমোঘ টানে ঝুলে আছে রিক্ত অবস্থায়। ইতি তোমার বহুকাল আগেই মৃত স্ত্রী বেলা। এতক্ষণ শুনলেন আমাদের আজকের গল্প অচিন পাখির কলমের শেষ চিঠি। গল্প পাঠিয়েছিলাম আমি সপ্তদীপা, গল্পের শব্দ ও আবহ করেছি আমি সপ্তদীপা। আশা করি এখন আপনাদের সবারই চোখের কোনায় একটু জল টলটল করছে। আমারও ঠিক সেম অবস্থা, হাতে একটা রুমাল নিয়ে গল্পটা পাঠ করছি। আপনারাও রুমাল দিয়ে চোখ মুছে ফেলুন। আশা করি আমাদের মধ্যে এরকম অনেক বেলারাও বেঁচে আছে, হয়তো তাদের মধ্যেও কেউ কেউ এই গল্পটা শুনছে। তাদেরকে বলি যে আত্মহত্যাটা কোনোদিনও শেষ সমাধান নয়। বেঁচে থাকার একটা না একটা উপায়, বেরিয়ে আসার একটা না একটা উপায় থাকে, সেটা খুঁজে নিতে হয়। যাই হোক, এরকমই অনেক দুঃখ, কষ্ট, প্রেম, আনন্দ, মজা, হাসি এবং ভয়ের গল্প নিয়ে আমরা ফিরে আসব। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, ভালো রাখুন। বিদায়।